আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম পারভেজ। আমি জার্মানি বার্লিন থেকে বলছি। আমি এখানে একটা রিনিউয়েবল এনার্জি কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। প্রবাসীদের ভোটাধিকার আমি চাই সকল প্রবাসী যাতে ভোট দিতে পারে। আমি বিশ্বাস করি প্রবাসীদের ভোটাধিকার থাকা উচিত। জিনিসটা যখন বাংলাদেশি প্রবাসী, তখন আমরা প্রায় পনেরো মিলিয়ন দেশের বাইরে অবস্থান করি। আমাদের পনেরো মিলিয়ন প্রবাসীদের সাথে তাদের পরিবারও জড়িত। একটা দেশের জনসংখ্যার যখন টেন টু ফিফটিন পার্সেন্ট দেশের বাইরে অবস্থান করে, তখন একটা ডেমোক্রেটিক কান্ট্রি হিসেবে তাদের অবশ্যই ভোটের অধিকার নিশ্চিত থাকা উচিত। আমি চাই সামনে নির্বাচনে আমরা সবাই ভোট দিব, আমার ভোট আমি দেব, প্রবাস থেকে অংশ নিব।
আমি রাকিব, আমি জার্মানিতে মাস্টার্স করতেছি এবং পাশাপাশি পার্ট টাইম জব করতেছি। আমরা যারা বাইরের শিক্ষার্থী আছি, আমরাও চাই বাংলাদেশের যে ভোটাধিকার সিস্টেম সেখানে জয়েন করতে, এবং এখানে ভারত, ফিলিপাইন এবং মিশর সহ বিশ্বের অনেকগুলো দেশ যারা বাইরে থেকেও তাদের প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করেছে, আমাদের বাংলাদেশ কেন পিছিয়ে থাকবে? তো সেই ক্ষেত্রে আমরা চাই আমরাও এখান থেকে ভোট দিব। আমরা যারা শিক্ষার্থী আছি, আমার ভোট আমি দেবো, প্রবাস থেকে অংশ নেব।
আমি ফায়াজ, আমি একজন বাংলাদেশি প্রবাসী, বর্তমানে জার্মানিতে পড়াশোনা করছি। আমি বার্লিনে বসবাস করি। ভোটাধিকার আসলে আমাদের সাংবিধানিক অধিকার, কিন্তু আমাদের লক্ষ লক্ষ প্রবাসী আজও এই অধিকার থেকে বঞ্চিত। বিভিন্ন দেশে এই ভোটাধিকার পরিচিত আছে, বিভিন্ন দেশের দূতাবাস থেকে এই ভোটাধিকার তারা হচ্ছে বিভিন্ন ব্যালট বক্স অথবা অনলাইনে এটা দিয়ে থাকেন, কিন্তু আমাদের লক্ষ লক্ষ বাংলাদেশি প্রবাসী যুগ যুগ ধরে এটা থেকে বঞ্চিত হয়ে আছে। এটা কোনো আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের পরিচয় হতে পারে না। এটা ন্যায় বিচারের প্রশ্ন, এটা গণতান্ত্রিক প্রশ্ন। তাই আমি চাই নতুন বাংলাদেশে আর কোনো বৈষম্য নয়, অতি সত্বর প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। আমার ভোট আমি দেব, প্রবাস থেকেও অংশ নেব।
আমি ইশতিয়াক, জার্মানির বার্লিন শহরে বসবাসকৃত একজন গর্বিত বাংলাদেশি নাগরিক। বাংলাদেশের সাংবিধানিক অধিকারের আদলে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা এটি বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাই প্রবাস থেকে ভোট দেওয়া আমাদের নৈতিক অধিকার এবং গণতান্ত্রিক অধিকার। এই অধিকারের লক্ষ্যে আমরা চাই আমরা প্রবাস থেকে যাতে ভোট দিতে পারি সেই ব্যবস্থা যাতে সরকার যথাযথভাবে গ্রহণ করে। তাই আমাদের সকল প্রবাসীর পক্ষ থেকে একটাই দাবি, আমার ভোট আমি দেব, প্রবাস থেকেও অংশ নেব।
আসসালামু আলাইকুম, আমার নাম কাউসার মজুমদার, বার্লিন থেকে বলছি। আমি বিশ বছর ধরে বার্লিনে বাস করি। আমার ফ্যামিলি আছে সাথে, আমরা বাইরে থাকি, আমরা বাংলাদেশকে ফিল করি। সেই পরিপ্রেক্ষিতে আমাদের ভোটের যে অধিকার, সে অধিকার আমরা চাই। তাই আমরা প্রবাসীরা বলতে চাই, আমার ভোট আমি দিব।
আসসালামু আলাইকুম, আমি সাবিনা মজুমদার, জার্মানিতে বার্লিন শহরে আছি বিগত তেরো বছর যাবত। আর আমি যেহেতু দেশে নেই, আমি এখানে ভোটও দিতে পারছি না। আর আমাদের দেশ যেহেতু নতুনভাবে স্বাধীন হয়েছে, তাই আমিও চাই আমার ভোট আমি দিব, প্রবাস থেকে অংশগ্রহণ করব।